সাগরিকার মধ্যে এক নাম্বার, যদি না হয় ভাই টাকা ফেরত। এর দুকে বলবো যে অনেক ভাই এমিলি তিনবার হয়েছে যে।
কয়বার খাইছেন? কয়বার খাইছেন? তিনবার।
হ্যাঁ ভাই,
যারা খায় না তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য বলবো ভাই একবার আসেন, এসে টেস্ট করে যান, যদি পছন্দ না হয় টাকা ফেরত। এর দূর।
কেমন?
খুব ভালো, মজা হয়েছে।
যারা কেমন হয়েছে স্বাদটা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো হয়েছে, ভালো লাগছে।
যারা আসে না তাদের জন্য কি বলবেন?
এদেরকে বলবো এখানে আসার জন্য, খুবই মজার জিনিস এখানে।
এই যে খাইতেছেন, স্বাদটা কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, স্বাদ আছে।
আমি মিরাশরাত আসছি।
এত দূর থেকে আসছেন?
জি।
বিরিয়ানিটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মাংস ভালো হয়েছে, স্বাদ লাগতেছে, সেই স্বাদ।
সেই স্বাদ না? যারা আসে না তাদের জন্য কি বলবেন?
ইনশাল্লাহ আপনারা আসেন, খাই যান, দেখি যান।
ভাইয়ের স্বাদটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, কোন জায়গা থেকে আসছেন?
আমরা এই সরপাড়া থেকে।
সরপাড়া থেকে। ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
উরুসের ভাবটা পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই পাচ্ছি।
ভাই স্বাদটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ খেয়ে। জি অনেক ভালো হয়েছে।
যারা খায় নাই তাদের জন্য কি বলবেন?
তারা যারা খায় নাই তারা আমাদের এগুলো দেখে ইনশাল্লাহ আসতে পারবে, খাইতে পারবে। অনেক ভালো হয়েছে, অনেক স্বাদ।
আজকে কয়টা করছেন?
আছে তিন ডেস্কি।
তিন ডেক্সি করছেন?
জি।
ইতিমধ্যে শেষ হয়ে যাচ্ছে।
জি, শেষের পর্যায়ে।
ভাই আপনি খাইছেন?
জি, আমি আপনার দুইবার খাওয়া শেষ, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে, আমি আবার খেতে আসলাম।
আবার খাইতে আসছেন?
হ্যাঁ, আবার খেতে আসলাম।
যারা খায় নাই তাদের জন্য কি বলবেন?
অবশ্যই অবভিয়াসলি ওরা আসুক, খাক, খুব ভালো টেস্ট হয়েছে খাবার দাবার। তা আমি বলবো ওরা আসুক, আরো বেশি বেশি আসুক।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কুতুবিয়া ওরাশ বিরিয়ানির দোকানে। আর উরুস বিরিয়ানি ফার্স্ট কিন্তু এখানে সাগরিকার মধ্যে বাইরেই করছে, আপনারা করছেন না ফার্স্ট?
হুম।
এ বাইরে কিন্তু সাগরিকা, এই নামটা কি ছিল যে দোকানের নামটা?
আমাদের দোকানের নাম হচ্ছে শাহ শাহ ওরাশ বিরিয়ানি।
প্রথম দোকানের নামটা ছিল শাহ উরুস বিরিয়ানি। এই শাহ উরুস বিরিয়ানি চট্টগ্রামের বুকে ফার্স্ট কিন্তু আপনাদের, ওরাই কিন্তু সাগরিকার মোড়ে উরুস বিরিয়ানির দোকানটা দিয়েছে। আর এখন বর্তমানে কিন্তু ওরা রাস্তার অপর পাশে আসলে আপনারা এই দোকানটা খুঁজে পাবেন। আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই আপনারা কি কি দিচ্ছেন?
আমরা আমাদের এখানে চট্টগ্রামের ঐতিহ্যবাহী পাওয়া যায় এবং মন্ত পুষ্টিকর মেজবানির মাংস পাওয়া যায় এবং পাওয়া যায় নিহারি বলে যাকে চট্টগ্রাম ইয়া ভাষায় নিহারি বলে, এবং চনার ডাল, হ্যাঁ, এর পাশাপাশি সাদা ভাত।
রেটটা কেমন লাগছেন?
আমরা রেটটা একদম সুলভ মূল্যে রাখছি। আমরা যখন ওই রাস্তার পারে ওই শাহ বিরিয়ানি যখন করছিলাম তখন আমরা উরুস বিরিয়ানি রাখছিলাম যে 120 টাকা, আপনার এই মেজবানির মাংস রাখছিলাম যে 950 টাকা, তারপরে নলা রাখছিলাম যে সিঙ্গেল এই 150 টাকা, আপনার এই সাদা ভাত সহ প্যাকেজ সহ মিলাই এটা মেজবানির একটা প্যাকেজ, ওটা নিয়েছিলাম যে আমরা 240 টাকা।
আজকে কি প্রথম করছেন এটা উদ্বোধন?
হ্যাঁ, আমরা এই আমাদের কুতুবিয়া ওরাশ বিরিয়ানিটা আমরা আজকে আমাদের উদ্বোধন, আমরা এখানে আমাদের এটা এই জায়গার মধ্যে আমরা আজকে প্রথম কি এখানে উদ্বোধন।
হ্যাঁ, এই জায়গায় বলতে জায়গাটা না, লোকেশনটা বলেন।
এই জায়গার বলছে এটা হচ্ছে যে সাগরিকা রোড, কাজীদিঘি গলির একদম মুখে।
আচ্ছা ঠিক আছে, মুখে না তো আপনারা বুঝতেই তো পারলেন, শাহ উরুস বিরিয়ানির অপর সাইডে, নামটা বলা উচিত না, তারপরে বলতেছি চিনার জন্য, তারাই কিন্তু প্রথম শাহ উরুস বিরিয়ানি কিন্তু তারাই দিছে চট্টগ্রামের বুকে ফার্স্ট উরুস বিরিয়ানি দিছে তারাই না ভাইয়া?
হ্যাঁ, কাজীদিঘি গলির মুখে। জি ভাইয়া, জি
তো রেটটা কিন্তু খুব রিজনেবল ছিল। আর রেটটা কেমন? রেটটা 120 টাকাই।
120 টাকায়।
আর
আমরা আগে ছিলাম, এখনো 20 টাকা। আমাদের রেট সবসময় 120 টাকাই থাকে।
120 টাকার মধ্যে কি কি দিচ্ছেন?
আমরা এক প্যাকেট, হ্যাঁ হ্যাঁ, আমরা 120 টাকার সাথে আমরা ধরেন সালাদ দিচ্ছি, আমরা এই আপনার এটা কি আচার দিচ্ছি, তারপরে পাশাপাশি নলা ঝোল দিচ্ছি, এরপরে পানি দিচ্ছি, মানে এইসব এগুলো দিচ্ছি আর কি।
এক প্লেট যদি উরুস বিরিয়ানি নেয় তাহলে কি কি দিচ্ছেন? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই যে 120 টাকার মধ্যে এতগুলো আইটেম যে আপনারা দিচ্ছেন, অনেক দোকানে কিন্তু এতগুলো দেয় না, পোষাইতেছেন কিভাবে?
আমরা আমাদের আমাদের হচ্ছে যে এটা হচ্ছে শখের, আমরা নিয়ে মানুষ আসবে আমাদের এখানে খাবে, আমরা শখ করে এই ব্যবসা প্রতিষ্ঠানটা করতেছি, যে আমরা লাভের উদ্দেশ্যে এই ব্যবসা প্রতিষ্ঠান আমরা মূলত করতেছি না।
হুম হুম তাহলে ঠিক আছে, আপনারা চলে আসবেন, না খাইলে পস্তাবেন। ভাইরা যখন এত আইটেম দিচ্ছে তাহলে আপনারা সবাই চলে আসবেন। আর আমিও খেয়ে দেখছি, এখন মানুষ থেকে রিভিউ নিব, আর আমার মুখের কথা না, স্বাদটা কেমন আমি পাবলিক থেকে রিভিউ নিব, যারা খাইছে তাদের কাছ থেকে রিভিউ নিব। ততক্ষণ আপনারা ভিডিওর সাথেই থাকুন। তো ভাই আমি খাওয়ার জন্য বসে গেলাম, লোক আর সামলাতে পারতেছি না। উরুস বিরিয়ানি খাওয়ার জন্য, আর উরুস বিরিয়ানির পাগল আমি, উরুস বিরিয়ানি দেখলে খাইতে মন চাই। তাহলে আমি শুরু করে দিই। সে একটা স্বাদ ভাই, সেই স্বাদ, অথেন্টিক স্বাদ। আসলে বিভিন্ন জায়গায় খাইছি, এই রোজার ঈদের পর থেকে নিয়ে, রোজার আগ থেকে নিয়ে এমন কোনো দোকান নাই আমি খাই নাই, আমার মুখে ভাত যায় নাই। তো আপনারা যারা খান নাই তারা অবশ্যই চলে আসবেন। এখানে মেজবানের মাংসটা কেমন হয়েছে তাও জানাচ্ছি আপনাদেরকে। আমি এক পিস নিই, তারপরে আপনাদেরকে জানাই। পুরো মেজবানের স্বাদ। নলার মাংস আছে, এই যে নলা, নলা এখন খাবো না, খাওয়ার পরে খাবো। তো আমি খাইতে থাকি, আপনারা দেখতে থাকুন।
মহিলা আছে ইন্ডিয়া হাই বেলা বইব ওর ভিডিও লইব। হ্যাঁ হইব, অর্ধেক খানার ভিতরে লইব, নইলে একখানা খানা। ঠিক আছে, ওরা রিল্যাক্স।
তো আমি খাওয়া দাওয়া তো করলাম, আসলে আমার কাছে ফাইনালি অনেক ভালো লাগছে। তো আপনারা যারা খান নাই কুতুবিয়া ওরাশ বিরিয়ানি খাওয়ার জন্য চলে আসবেন। আরেকটা কথা বলে রাখি, শাহ উরুস বিরিয়ানি যেটা আছে তারাই কিন্তু পাঁচটা দিয়েছিল। এই দোকানটা এখন ওরা করতেছে, এরা অরিজিনাল মালিক কিন্তু এখানেই আছে, এরাই করতেছে। যারা সাগরিকার মধ্যে উরুস বিরিয়ানি নাম চিনেন তারার কারণে কিন্তু উরুস বিরিয়ানিটা হয়েছে। তো আপনারা সবাই চলে আসবেন কুতুবিয়া উরুস বিরিয়ানি খাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে কোনো একটি খাবারের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।